আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু কথা স্টুডেন্ট এবং যারা গার্ডিয়ান আছে তাদের জন্য বলা হবে। তো এই জন্য আজকে এই টপিকটা আসলে আমাদের যে কতটুকু সিনসিয়ারিটি সিনসিয়ার হওয়া দরকার আমাদের ইয়াতে ওয়ার্কিং ফিল্ডে বা স্টুডেন্ট আমাদের স্টাডিতে। তো এইসব কিছু এক্সাম্পল আজকে হ্যাঁ তুলে ধরবো যে এগুলো হয়তো আমাদের স্টুডেন্টরা যারা এখন ইয়াং জেনারেশন আসে, ডিজিটাল স্টুডেন্ট যারা এখন, যারা আমাদের ইয়াং জেনারেশন এখানেও আছে, আমাদের সৌদিতেও দেখতেছি, এখানে সৌদিতে মালয়েশিয়াতে পড়ে আসলাম, সৌদিতে এখন পড়াচ্ছে, তারপর Japan এ ওই যে স্টুডেন্টের সাথে চলে আসছে বিভিন্ন দেশের স্টুডেন্টের সাথে। তো এগুলো কিছু এক্সপিরিয়েন্স তুলে ধরবো যে কীভাবে আমাদের সিনসিয়ার হওয়া যায়, কীভাবে আমাদের স্টুডেন্টের পড়াশোনার প্রতি বেশি মনোযোগ হওয়া যায়, সব দিকে শিষ্টাচারের প্রতি ইয়া হওয়া যায়, কী বলে একটু ভালো হয়, তাই না? এই সেগুলা শুনলে অনেক I think they be benefited, so অনেকটা ইয়ে হবে। সেই জন্য এই কথাগুলা বলা যে আজকে আমরা দেখতেছি যে আমি আমার Japan এর প্রফেসরদেরকে অনেক দেখছি যে তারা তারা অনেক জিনিস এত সিনসিয়ারলি করতেন, মানে এত এত এতভাবে করতো যে খুবই খুবই মানে হার্ট টাচিং যেটা বলে, হৃদয় বিদারক, এসে আঘাত লাগতো যে এত নিজের দেশের জন্য এত এত কী বলে এত এতটুক লাভ, এতটুক হ্যাঁ যে করতে পারে। আমি আমার প্রফেসরকে জিজ্ঞাসা করলাম একদিন, পাঁচটার পরে তোমরা কেন বের হও না? সাধারণত পাঁচটার পরে কেউ বের হয় না, পাঁচটা পর্যন্ত ছুটি সাধারণত নটা থেকে পাঁচটা, কেউ যায় না অফিস থেকে, কেউ যায় না ইউনিভার্সিটি থেকে, সাধারণত যায় না, সাতটা সাতটা দুই ঘন্টা পরে যায়, দুই ঘন্টা পরে যায়। তো অনেক স্টুডেন্টকেও জিজ্ঞাসা করছি তোমরা কেন পরে বের হও, মানে সাধারণত সাধারণত যেতে চাও না। তো পরে আমরা কয় এটা আমাদের দেখো হ্যাবিট, আমরা দুই দুই ঘন্টা we are working two hours more for our country, আমরা দুই ঘন্টা বেশি কাজ করি আমাদের দেশের জন্য, দেশের জন্য এত লাভ। হ্যাঁ, তো আমার প্রফেসর প্রায় বলতো যে আমরা দেখো তুমি যদি মানুষের জন্য কিছু না করতে পারো, অন্যের জন্য অ্যাটলিস্ট কিছু না করতে পারো, তাহলে তোমার নিজের জীবন করবে না। ওই মেন্টালিটি থাকতে হবে যে না, আমরা এখনও অনেক ফ্রি ক্লাস করি, ফ্রি সার্ভিস দিই, ফ্রি পড়াই, ফ্রি, হ্যাঁ, যে অনেক যেগুলো আমাদের না অনেক স্টুডেন্ট আসে ফ্রি, তাদেরকে সময় দিই। তো এই যে একটা মেন্টালিটি গড়ে তোলা, এটাকে বলে ভলান্টিয়ার কাজ করার যে একটা মেন্টালিটি, এই মেন্টালিটিটা থাকলে আস্তে আস্তে সে আগে বাড়তে পারে, সে উপরে উঠতে পারে। তো আমার প্রফেসরকেও বা Japan অনেক প্রফেসরকে দেখছি তারা এরকম, হ্যাঁ, মানে নিজের শিডিউল ছাড়া, স্কেজুল ছাড়াও দেখা যায় অনেক সময় এদিক ওদিক দিত, স্টুডেন্টকে দিত, রিসার্চ স্টুডেন্ট, পিএইচডি স্টুডেন্ট, তাদের সাথে বসে বসে কাজ করতো, একদম মনে হয় যে স্টুডেন্ট। তো এরকম বুঝে বোঝা যায় না। তো আমার একদিন একটা ইয়ে বলে আমার প্রফেসর যে হঠাৎ করে হাত কেটে গেছে, আমরা অনেক সময় প্র্যাকটিক্যালি কাজ করতাম মাঠে গিয়ে, আমাদের রিসার্চের যে ফিল্ড ছিল, যে গার্ডেন ছিল, ওখানে যেতাম। তো একদিন হঠাৎ করে তার হাত কেটে গেছে, তো ওই ব্লেড এবং নাইফ করতে ইয়ে করতে গিয়ে নাইফ দিয়ে আমরা যে গ্রাফটিংয়ের কাজ টাজ করতাম, কিছু অর্গান ট্রান্সপ্লান্টেশন যেটা মেডিকেল ভাষাও বলে, আমরাও করি এটা, প্ল্যান্টের লাইন প্ল্যান্টের দিকে আমরা এটা করি, অর্গান ট্রান্সপ্লান্টেশন করি, গ্রাফটিং, হ্যাঁ, আমাদের বোটানিক্যাল টার্ম বা এগ্রিকালচার টার্ম বলে গ্রাফটিং করা। তো করতে গিয়ে যাক তার হাত কেটে ফেলছে, যখন কেটে ফেলছে এখন সে নিজেই তার পকেট থেকে ওই তার সবসময় ওই যে রুমাল, হ্যাঁ রুমাল থাকতো। তো আমরা তা আমরা পাঁচ ছজন সবসময় তার সাথে থাকতাম, তার student, P H D student, master student, সবসময় একজন এক এক সময় এক এক একজনকে নিয়ে কাজ করতো, এত সময় দিত, প্রত্যেক স্টুডেন্টের পিছিয়ে পিছিয়ে সময় দিত। তো হঠাৎ করে যখন ইয়ে হয়ে গেছে, রক্ত পড়তেছে, নিজে নিজের রুমাল দিয়ে ইয়ে করছে, বাঁধছে, বাঁধার পরে কিছুক্ষণের জন্য ওখানে বাইরে আমাদেরকে সব দেখে রেখে আসছে। আসার পরে তো আমরা পাশাপাশি অফিস ছিল আমাদের, স্টাডি রুম যেটা পিএইচডি স্টুডেন্টের জন্য, মাস্টার্স স্টুডেন্টের জন্য, তখন আমরা মাস্টার্স করি। পরে আসার পরে বসে নিজেই আবার দেখি আবার ওখানে ব্যান্ডেজ দিয়ে ইয়া দিয়ে ইয়ে টিয়া করে হাতকে পুরা ইয়ে করে ফেলছে, বেঁধে ফেলছে, মানে ভালোই কাটছে, আমার রক্ত ভালো পড়তেছে। তা আমি এবং আরও স্টুডেন্ট এসেছে, তুমি কেন তুমি ইয়াতে যাচ্ছ না, বিওইন, বিওইন মানে হসপিটাল, হ্যাঁ তুমি বিওইনে কেন যাচ্ছ না, হসপিটালে কেন তুমি যাচ্ছ না? তারপরে অনেকক্ষণ আমাদের আমাদের দিকে তাকিয়ে বলছে, দেখো তোমরা তো জিজ্ঞাসা করছো, এটা বলি যে এটা আমার অফিসিয়াল ডিউটি। একটা ইউনিভার্সিটি, we can't imagine, হ্যাঁ একটা ইউনিভার্সিটির প্রফেসর এরকম হতে পারে, হ্যাঁ এটা আমার, যেহেতু ইউনিভার্সিটির প্রফেসর অনেক রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স লাইফ, ক্লাস সাধারণত থাকলে খুব সিনসিয়ার থাকতে হয়, ক্লাস, তারপরে প্রেজেন্টেশন, ডিসকাশন, মিটিং, বাকি সময় একটু রিল্যাক্স আছে, যাই যেতে পারে আসতে পারে, কোনো অসুবিধা নেই, মানে অন্যান্য অফিসিয়ালদের মতো এত টাফ না। তো পরে বলতে দেখো এটা আমার অফিস ওয়ার্ক, আমি চাই না যে আমার এই ওই যে ওই অফিসের যে আমার তো যে পাঁচটা থেকে নয়টা অফিস ওয়ার্ক, এই জন্য আমি যাই না, আমি অফিসের পরে যাব, অফিস ওয়ার্কের পরে যাব। হ্যাঁ, একটা ইউনিভার্সিটির প্রফেসর এতটুকু সততার সাথে কাজ করছে, একটা ফার্মের ইউনিভার্সিটি এক্সপেরিমেন্টাল ফার্ম মনে সে ডিরেক্টর ছিল কয়েক বছর, একটা টাকাও তার পকেটে ঢুকে নাই এবং ইউনিভার্সিটি এত এত প্লিজড হয়ে তাকে প্রফেসর এমিরাটাস বলে, রিটায়ার করার পরে আরেকটা পোস্ট থাকে এটা বলে প্রফেসর এমিরেটাস, তাকে ওই পজিশন দিছে। এত সিনসিয়ারের সাথে খুব কাজ করতো, একটা টাকাও এদিক ওদিক করে না ইউনিভার্সিটি। প্রত্যেক ইয়ারলি যে রিপোর্টগুলো দিত ওই রিপোর্টে সব প্রকাশ করে দিত একদম। ইউনিভার্সিটির রিপোর্ট বুক আলাদা ছিল, ইউনিভার্সিটির ফার্ম রিপোর্ট বুক একদম সব কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা হ্যাঁ আয় হয়েছে সব কিছু দিয়ে দিত। তো দেখো দেখেন এই যে দেখো এইভাবে একটা হ্যাঁ তারা নিজেদেরকে হ্যাঁ গড়াইছে, নিজেদেরকে নিজেদের দেশের জন্য করছে, দেশ ডেভেলপ হয়ে গেছে। আজকে আমরা যদি আজকে তাহলে আজকে আমরা আমাদের তাহলে আজকে আমরা বিদেশে এত যে যে কষ্টগুলো আমরা বিদেশে করি, যে লেবার দিয়ে, যে হার্ডওয়ার্ক করি, যে স্টাডি করি, যে কিন্তু আমাদের আমাদের দেশেও যদি আজকে সবাই এরকম সিনসিয়ারের সাথে কাজটা করতো, সিনসিয়ারের সাথে যদি এরকম যে যে সেক্টরে আছে, হ্যাঁ স্টুডেন্টকে স্টুডেন্ট বলি, টিচার বলি, অফিসিয়াল বলি, ব্যাংকার বলি, যে যেখানে আছে না কেন, যদি সিনসিয়ারের সাথে, তাহলে আমাদের দেশ অনেক আগেই অনেক উন্নত হতো। কিন্তু ওই যে উনি ওনার কথা আমি আবার রিপিট করি, উনি আমি বলতেছি তোমাদের দেশ তিন কারণে, আগের ভিডিওতে বলছিলাম দুইটা কারণ, তিনটা কারণে তোমরা পিছিয়ে আসো। আমাদের Japan পঞ্চাশ বছর আগে হুম তোমাদের মতো ছিল, তোমাদের ঢাকার মতো ছিল, ঢাকার কথা বলছে উনি। ঢাকায় এখনও জ্যাম আছে, আমাকে আবার হাসে মাঝে মাঝে হাসতে হাসতে বলতো তোমরা এখন ঢাকাতে জ্যাম আছে না, রিক্সা রিক্সা, হ্যাঁ মাঝে মাঝে একটু একটু হাসি ঠাট্টা করতো যে রিক্সা আছে না, রিক্সার মতো আমাদের Japan এর এরকম রিক্সা ছিল, নিজে বলছে। ওই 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 পজিশন থেকে আমরা আজকে এই অবস্থা আসছি, ওই লেভেল থেকে। হ্যাঁ তারপরে খুব মিশুক ছিল সবাই, এরকম হয় না, মিশুক হয় না সবাই, অনেকে এত Japan এ পিএইচডি করছে আর ইয়ে করছে, হয়তো অনেকে এরকম প্রফেসর পায় না, এত মিশুক ছিল একদম, সব কথা বলে উপদেশও দিত, রাগও করতো, আবার হ্যাঁ খুব মানে শাসনও করতো, সব দিকে ছিল। হ্যাঁ যাক, তো পরে সে নিজে বলতেছিল যে তোমাদের একটা হলো অনেস্টি তোমাদের অভাব, যে অনেস্টি তোমাদের নাই, করাপশান বেশি, আর হলো ডিসিপ্লিন তোমরা মানো না, মানে যেটা মানে যে রুলস রেগুলেশন তোমরা মানো না, এর মধ্যে নাই, রেসপেক্ট করা, হ্যাঁ রেসপেক্ট টু the principles, প্রিন্সিপালসের মানে নিয়ম নীতির উপরে যে রেসপেক্ট করতে হয়, এটা তোমাদের দেশে নাই। তোমরা যদি এই তিন জিনিসের উপরে উঠে যাও, এই তিন জিনিস করো, তোমাদের দেশ আমাদের মতো হয়ে যাবে, Japan এর মতো হয়ে যাবে। উনি এই কথা বলছেন বলছেন তো ঠিক আছে। এই যে সিনসিয়ার একটা স্টুডেন্টের কথা বলি, একটা স্টুডেন্ট আসে সকালবেলা, আসতো ল্যাবে ঢুকতো, সে কখনো যাইতো না, এখানে খায়, এমনকি এখানে এসে দেখা যায় ব্রেকফাস্ট এখানে করে, লাঞ্চ এখানে করে, রাত্রে যে কী বলে ইয়ে বলে, হ্যাঁ রাতের খাওয়া যেটা ভুলে গেছে, সে ডিনার, হ্যাঁ ডিনার এখানে করতো। তারপরে এরকম ওই কী বলে জাপানিজ ভাষা কী জানি, জাপানিজ ভাষাটা ভুলে গেছি, ডিনারটা ডিনারটা হলো পরে এটা ইয়ে করে করতো। এরপরে অনেকে যাইতো বাসা, অনেকে বাসা যাইতো না। আবার প্রত্যেক প্রত্যেক ইউনিভার্সিটিতে রিসার্চের যারা রিসার্চ স্টুডেন্ট ল্যাবরেটরিগুলোতে আবার রাত্রে থাকার জায়গা আছে মোটামুটি একটা কয়েকটা একটা স্পেশাল জায়গা, মানে মানে অলমোস্ট সব ইউনিভার্সিটিতে এগুলো করে রাখছে। অনেক সময় ডেটা নেওয়ার জন্য রাত্রে একটা দুইটা তিনটার সময় আসতে হতো, তখন এই জন্য এগুলো কিছু থাকার জন্য ব্যবস্থা করে রাখছে। হ্যাঁ, তো ওরকম ছেলে মেয়ে ওরকম থাকার জন্য ব্যবস্থা করে রাখছে, ছেলেদের জন্য মেয়েদের জন্য, তো মেয়েদের জন্য। যাক পরে ওই পরে দেখতাম রাত্র এখানে এখানে থাকতো। একদিন আমি হঠাৎ করে সকালবেলা আসা দেখি কি একজন ব্রাশ করতেছে। তো আমি আশ্চর্য হয়ে আমরা নাস্তা নাস্তা করে আসছি, সে ব্রাশ করতো। আমি তো প্রথম যখন গেছি বুঝতে পারি কি ল্যাবের মধ্যে সে ব্রাশ করতেছে, এটা কেমন কথা, কোথায় থেকে? পরে আমি আর কিছু বলি নাই, দেখলাম হয়তো সে হয়তো মুখে হয়তো একটু খারাপ লাগতেছে, গন্ধ আসতেছে, এই জন্য ব্যাড স্মেল আসতেছে। বলছে পরে না না না, একজন বলছে না না এরা তো এখানে নাইট স্টে করে, পুরো নাইট হোল্ড করে, এখানে এখানে থাকে। তাই নাকি? হ্যাঁ এখানে রুম আছে। তারপর আমার পরে বলতে বলতে পরে জানতাম যে হ্যাঁ আমাদের স্টুডেন্টরাও যে এটা এই জন্য রাখছে যাতে রাত্রের সময় দুইটা তিনটা চারটা সময় ডেটা নিতে হয়, ওই যে টাইম ওয়াইজ অনেক সময় সেট করা থাকে, তো এই জন্য তখন এগুলো করছে। তো এই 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 যে সিনসিয়ারিটি, তাই না, এই যেটা এসে পরে যায় না, এখানে থাকে, দেখা যায় একটা না দুই তিন দিন তিন চার দিন হ্যাঁ হ্যাঁ এখানে আছে। আমি তো হোস্টেল আছেই, হল আছে, ওটা তো আলাদা, কিন্তু একদম রিসার্চ সেন্টার মানে সেন্টারগুলোতে ওই একদম রুমের সাথে, বিশেষ করে ইউনিভার্সিটি যেসব রিসার্চ এগুলো আছে, অনেক সময় অনেক প্রফেসর এগুলো করে নিছে রুমের সাথেই থাকার জায়গা টাকা, যাতে এখানে রাত্রে থাকতে পারে, ওরকম আলাদা আলাদা সিস্টেমও আছে। এই হলো তাদের সিনসিয়ারিটি, একটা জিনিস কীভাবে স্টুডেন্টকে কীভাবে হ্যাঁ ইয়ে করতে হয়, সুপারভাইজ করতে হয়, স্টুডেন্টকে কীভাবে শেখাইতে হয়। এই জন্য আমি আসলে অনেকদিন থেকে ভিডিওতে আসি নাই বা আমার চ্যানেলে আসি নাই, এই জন্য আসছি যে দেশি, যেহেতু দেশের বাইরে তো বহুত স্টুডেন্ট চালাইছি, বিভিন্ন দেশের স্টুডেন্টকে পড়াইছি, মালয়েশিয়ান স্টুডেন্ট, জাপানি স্টুডেন্টও পাইছি আন্ডার গ্রাজুয়েট, তারপরে সুদানিজ, তারপরে নাইজেরিয়ান, তারপরে ইন্দোনেশিয়ান, চাইনিজ, তারপরে এরপরে যে আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ স্টুডেন্ট সব বিদেশে পড়াইছি।
তারপর আরব, সৌদি আরব, তারপরে ওমান, মিশর, লিবিয়া, ইরান, ইরাক, অ্যারাউন্ড আমার মালয়েশিয়াতে প্রায় তো পঁয়ত্রিশটা দেশের উপরে হ্যাঁ স্টুডেন্টকে পড়াইছি, বিভিন্ন দেশের। হ্যাঁ স্টুডেন্ট পড়াই ইয়ামেন, তারপরে আফ্রিকার অনেক দেশ, আলজেরিয়া, তারপরে এদিকে আছে হুম এসব দেশগুলোতে অনেক স্টুডেন্ট পড়াইছি। তো এখন দেখলাম যে বিদেশে তো ঠিক আছে, অনেক কিছু হয়েছে, রিসার্চ হয়েছে, পাবলিকেশন হয়েছে, আলহামদুলিল্লাহ গোল্ড মেডালও পাইছি। হ্যাঁ কোনো কোনো হ্যাঁ তো এই যে এগুলা তো করলাম, দেশে অন্তত কিছু দেশের স্টুডেন্টের জন্য কিছু করি, এটা আমার এখন একটু যাতে আসছে না, কিছু করি অন্তত বায়োটেকনোলজি, বায়োলজিক্যাল সায়েন্স এই এই লাইনে যারা বায়োলজি, বায়োটেকনোলজি, বোটানি এই লাইনে যারা আছে, এগ্রিকালচার, এরা কিছু অন্তত ইয়ে পাবে, কিছু রেসপন্স পাবে, কিছু স্পিড পাবে, পড়াশোনা কিছু ভালো করবে। এতে এটাই আমাদের একটা অ্যাচিভমেন্ট। হ্যাঁ এটাই একটা অ্যাচিভমেন্ট যে আমার কথা শুনে, লেকচার শুনে যদি কেউ কিছু হ্যাঁ রাস্তা পেয়ে যায়, ভালো একটা কিছু করতে পারে, এটা ভালো। এই আশাই আসছি যে যাতে করে এখন থেকে এগুলো দিতে থাকবো কিছু অ্যাডভাইস, তারপরে টপিক, হ্যাঁ এরকম স্টাডির যেসব ইয়েগুলো আছে, লেকচারগুলো আছে, কিছু রিলেটেড যেগুলো আছে, অনেক সাথে মিলবে, অনেক সাথে মিলবে না, সাবজেক্ট ওয়াইজ কিছু দিয়ে যাবো, তখন এরকম ইয়ে হবে, তখন স্টুডেন্টরাও ইয়ে পাবে, মানে ভালো শুনতে আগ্রহ আগ্রহ হবে বা মজা পাবে। এই উদ্দেশ্যে আসা যে অনেক দেশের স্টুডেন্ট পড়াইলাম, এখন মাস্টার স্টুডেন্ট পড়াইলাম, পিএইচডি স্টুডেন্ট পড়াইলাম, ছয়টা পিএইচডি স্টুডেন্ট গাইড করলাম, মাস্টার স্টুডেন্ট করলাম মালয়েশিয়াতে। তো ওই জন্য আর পাঁচটা ইউনিভার্সিটি এক্সপিরিয়েন্স বাংলাদেশে ইউনিভার্সিটি, যে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি পড়ছি, তারপর তো Japan এ Ehime ইউনিভার্সিটিতে পলিটিক্স পড়ছি, তারপরে আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট গাইড করলাম, তারপরে মালয়েশিয়াতে ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া মালয়াতে হ্যাঁ টিচিং দিছি, তারপরে সৌদি আরব হাইল ইউনিভার্সিটি টিচিং দিলাম, ওখান থেকে তারপরে এখন আবার রিয়াদে, রিয়াদ কিং সৌদ ইউনিভার্সিটি। তো আমার জীবন পাঁচটা ইউনিভার্সিটিতে আমার জীবন কাটছে, এক্সপিরিয়েন্স পাঁচটা ইউনিভার্সিটি এক্সপিরিয়েন্স, তারপরে বিভিন্ন দেশের এক্সপিরিয়েন্স, এগুলো শেয়ার করলে স্টুডেন্টরা অনেক ইয়ে পাবে, ইন্সপিরেশন পাবে, হ্যাঁ গার্ডিয়ানরাও পাবে কীভাবে হুম স্টুডেন্ট তাদের ছেলেমেয়েদেরকে গাইড করতে পারে। তো এইসব কথাগুলোর কারণে, এইসব ইয়েগুলোর কারণে যাতে আসছি এখন আবার চ্যানেলে আসছি যাতে তারাও কিছু লাভবান হয়। আমি স্টুডেন্ট, আমাদের দেশের স্টুডেন্ট কিছু পায়, তারাকে তারাও যাতে কিছু ভালো হইতে পারে, এরপরে কীভাবে স্কলারশিপ পাওয়া যায়, কীভাবে পড়াশোনা ভালো করা যায়, এবার আস্তে আস্তে আমি ভিডিও হ্যাঁ, দিতে থাকবো, অসুবিধা নেই। তো তোমরা দেখবা যারা যারা বিশেষ করে স্টুডেন্টের জন্য বলছে, হুম অনেক আপনারা গার্ডিয়ানস দেখবেন, দেখলে হয়তো মোটামুটি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর শিখার কোনো শেষ নেই। আমরা তো এখনও শিখি, আমরা তো এখনও পড়াই, এখনও শিখি, এখনই পড়তে হয়, এখনও শিখতে হয়। আজকে বয়স না, এই বয়সও শেখার কোনো শেষ নাই। হ্যাঁ, এই জন্য শিখতে হবে, সবারই শেখা, যে কোনো যে যে লাইনে আছে ওই লাইনে শিখতে হয়, ওই লাইনে ইয়ে করতে হয়। তো ঠিক আছে, আজকে এতটুকুই রইল। আল্লাহ হাফেজ।